এক একটা দশ টাকা পিস, মানে তাড়াহুড়া করেন না, আস্তে আস্তে নেন। আপনার সমস্যা আছে? আমার মন চাইছে আমি দশ টাকা দিয়ে বেচবো, আপনার সমস্যা আছে? এ ভাই তরমুজ কত করে বিক্রি করতেছেন? ঝগড়া করতেছেন মেলা ধরে তরমুজ আমি দেখছি। অনলাইনে কোন এই সবগুলোর দাম কত?
বড় মনে করুন
বড় না এভারেজ বলেন আপনি। ওইগুলা কি নষ্ট না? এটা নষ্ট কি খাওয়া যাবো? এক কাজ করেন, নষ্ট কয়টা আছে এরকম? এগুলো একটু আলাদা করেন, নষ্টগুলো আলাদা করে ফেলান, মানে নষ্টগুলো একটু পিছনে রাখেন। হ্যাঁ, তরমুজ যদি আমি বেশি আজকে আমারটা কিনবেন এনারা? হ্যাঁ,
আমি কিনা ব্যস্ত
আমি এনতে কিনা বেশি দামে এনে করতে বেচপাম। আর আগে আগে দাম কই না যে, আন্নাটাও থাক আমারটাও থাক, পনেরোশো দিয়ে দিই, তাহলে এই সবগুলো আমার দাম ধরুন। এখন এইগুলো আপনারা যদি নিতে মন চায় আপনাদের এখান থেকে দশ টাকা পিস নিতে পারেন, হাসির কিছু নাই। আজকে যে গরম পড়ছে এই গরমে যদি আপনাদের কারো তরমুজ খাইতে মন চায়, এখান থেকে যেহেতু ছোটো ছোটো না তরমুজগুলা, এক একটা দশ টাকা পিস, মানে যদি কেউ নিতে চান তাহলে টাকা দিতে পারেন আমার কাছে। না না, এক একজন একটা নেন, সবাই খাই আমরা। শুনেন শুনেন, আচ্ছা নেন নেন, মানে তাড়াহুড়া করেন না, আস্তে আস্তে নেন। আচ্ছা ওই দোকানদার রে নেন, টাকা টাকা দেওয়া যায় কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা দিলে ভাঙতে দিমু কেমনে?
দশটা দিন, দশটা দিন।
আপনার সমস্যা আছে? আমি দশ টাকা
এটা বুঝবার আছে না,
বুঝি না, আমার মন চাইছে আমি দশ টাকা দিয়ে বেচবো, আপনার সমস্যা আছে? আপনার সমস্যা আছে? আপনার মন চাইলে আপনি নিতে পারেন। হ্যাঁ, এটা এটা মনে হচ্ছে একটু পোষা, একটা ভালো দেখে দিন।
এই যে টেহাটা লই যাই, টেহাটা, এই যে টেহাটা,
আচ্ছা সবাই আস্তে আস্তে দিন, আস্তে আস্তে দিন,
এই যে একটা নিচ্ছি, এই যে
দশ টাকা করে দেন।
অন্যটি না, এন্যটি খালি
ওই পচাগুলা না, ওটি কিনি নাই। এ ওনে তো ভালো দুটো ডোয়াইছেন মনে হইতেছে। হ্যাঁ আচ্ছা
এই দুইটা তরমুজ আমাকে দেন, দুইটা তরমুজ দেন।
আচ্ছা আচ্ছা
ওই দুইটা দুইটা তরমুজ দিন, দুইটা দুইটা।
ভাই তরমুজ কেটা কেটা নিয়েছেন আমি দেখি না, আপনাদের মন চাইলে দিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা এই যে লোন কইছেন যখন লোন।
আচ্ছা কে যেন পঞ্চাশ টাকা দিল কে? আপনি দিছুন? দিন এই যে চল্লিশ টাকা, আপনি একশো দিছুন, একশো ভাঙতে হইব। ধরুন এক দুই তিন, নেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কি বাড়তি রয়েছে? আচ্ছা, এই পচাগুলো এনে দিলেন কেন ভাই? এই পচাটি চেঞ্জ করে দেন, দুটা মানুষ ভালো কিছু খাক।
একটা দেন তো আমার। ওই
না না শোনেন, এই যে ভাই, একটা মানুষ দিতেছি, সে ভালো একটা জিনিস খাক। আমার বাংতি দেন, বাংতি দেন, আমি কইবা মুকন, আমি কি ব্যবসায়ী? কাকা আমার দুইটা ভালো তরমুজ দেন ওই দুটার বিনিময়ে।
এই একটা দিছি।
এটা একটা বালা দিছুন।
পয়সা সবই পয়সা
আর তোমরা কি পাইছো না? এই যে এই যে তোমরা পাও নাই? ওনতে দুইটা তরমুজ দিলাম না, ওনতে একটা দিছুন, আরেকটা ভালো দেখা দিন। তোমরা দুজনকে একবারের
এই একটা নিচে যেটা
একটা তরমুজ দেন ভালো দেখে।
দুইটা দুইটা
দুইটা? আচ্ছা দুইটা দেন।
আমার আর দুইটা একটা আইনা দিতে এখন তিনটা।
সবাই সবাই টাকা দিছেন? হ্যাঁ হ্যাঁ কাকা যান গে, দোয়া করুন গে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি ভাই শুন, তাহলে আপনি প্রথমে রাগ করছিলেন কে?
না রাগ করছি না, আনতে দেয় পনেরোশো টাকা দেয় আল্লাহ, লাগাই এই জিনিসটা বুঝবার লাগি আমি যখন কারণটা কি মানুষ না বুঝে না, ভয় পেয়ে গেছে, বুঝেন নাই?
আস্তে আস্তে কাকা, কাকা খারান আস্তে। আচ্ছা আচ্ছা সমস্যা।
ওটা বুদ্ধি নাই।
দুটা তরমুজ দেন।
আপনার দুইটা তরমুজ সমস্যা নাই, দুইটা তরমুজ
আচ্ছা এক মিনিট এক মিনিট, এই যে ধরো।
আমার একটা
ভাঙতে নাই, ভাঙতে নাই, তা লাগবো না, যাও গা।
শেষ।
শেষ। মানে
আমি একটা দিছি তো আমার একটা দিল না।
আপনি দুইটা নিছিলেন, একজন একটা নিলে ভালো হইতো, দুইটা নিয়েছেন আরেকজন পায় নাই। আচ্ছা আচ্ছা, এই বাজারে সবাই দেওয়া সম্ভব? প্রথমে যারা এখানে ছিল, যারা বার্গেনিং করতেছিল তরমুজ নিয়ে দাম দর বনাইতে পারতেছিল না, মূলত তাদের জন্য আর কি এই জিনিসটা করছিলাম।
বিশ টাকা দাও, দুইটা জন্য।
বিশ টাকার তরমুজ দাও আমি করতে দিয়াম, নাই তো আর তরমুজ শেষ। তুমি আরো এক কাজ করো, আমার কিন্তু বিশ টাকা লয়ে যাও, কিছু খাইও কিনা। তরমুজ কিনুন করতে আমার কোন তো কোন বাইপাস?
বাইপাস, চৌরাস্তা বাইপাস, গাজীপুর চৌরাস্তা বাইপাস।
গাজীপুর। আরে সর্বনাশ, এই আশেপাশে তরমুজ নাই?
এদিকে তো তরমুজ নাই। না না না, আশেপাশে তরমুজ নাই গাজীপুর ছাড়া। তরমুজ বরিশাল, খুলনা।
মানে আশেপাশে যদি হইতো তাহলে আমি ট্রাক দিয়ে মানে আর কি কিনা দামে ছাড়ার চেষ্টা করতাম।
আশেপাশে নেই, গাজীপুর চৌরাস্তা। আপনার এটা খুলনা, বরিশাল, এদিকে এদিকে
খুলনা বরিশাল।
আপনারা দুইজন নাকি ব্যবসায়ী? আচ্ছা ভালো থাকুন যে। হ্যাঁ, আপনারা তরমুজ কম দামে দিলাম দেখে আমি মানুষের দিবার পেলাম, নাহলে কিন্তু পাইলাম নইলে। আপনাদের অবদান আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন যে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।